আমার খবর।
এবার পুলিশ, বিডিও, এসডি ওদের জেলের ভাত খাওয়ানোর হুঁশিয়ারি দিলেন সিপিএমের রাজ্য নেতা শতরূপ ঘোষ। তিনি বলেন, সরকারি অফিসারদের মাইনের টাকায় যদি না পোষাচ্ছে, সরকারি অফিসাররা তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে লুটের টাকা খাচ্ছেন, হাইওয়ের পাশে হোটেল ও রিসর্টে বসে মদ খাচ্ছেন, তাদের আগামী দিনে জেলের ভাত খেতে হবে। আজ বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ বীরভূমের রামপুরহাটে সিপিএমের একটি দলীয় সভায় বক্তব্য রাখার সময় শতরূপ ঘোষ ডিএম, এসডিও, বিডিও ও পুলিশ আধিকারিকদের উদ্দেশ্য করে এই কথাগুলি বলেন।
কৃষিকাজে কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ দিতে হবে।
অতীতে বহু বামপন্থী কাউন্সিলরকে দেখেছেন, এমএলএ কে দেখেছেন, এমপিকে দেখেছেন। এই বীরভূম জেলাতে আপনারা কমরেড রামচন্দ্র ডোমকে দেখেছেন, কমরেড সোমনাথ চ্যাটার্জিকে দেখেছেন, আপনারা সবাইকে দেখেছেন। সঞ্জীবদা থেকে শুরু করে সোমনাথ দা পর্যন্ত, রামচন্দ্র ডোম পর্যন্ত আমাদের যত নেতাদের দেখেছেন, কাউন্সিলর দেখেছেন, পঞ্চায়েতের মেম্বার দেখেছেন। 10টা কাজ এরা করতে পেরেছেন, হয়তো 5টা কাজ করতে পারেননি, চেষ্টা করেছেন, করে উঠতে পারেননি, তা হতে পারে। কারুর একটা নয়া পয়সা চুরি করে নিজের পকেটে ঢুকিয়েছেন কোনোদিন আপনারা দেখেননি। 2 বছর আগে সঞ্জীবদা যেমন ছিল, কাউন্সিলর হওয়ার পরে 2 বছর পর আজকে কেমন আছে, আর ওদের কাউন্সিলর গুলোকে দেখছেন, বিনা ভোটে জেতা ওদের পঞ্চায়েত মেম্বার গুলোকে দেখছেন। 10 বছর ধরে, 12 বছর ধরে গায়ের জোরে দখল করে পঞ্চায়েতে বসে আছে, তাদেরকে আপনারা দেখছেন। একটা সাইকেলের চাকায় হাওয়া করতে পারতো না যে, তার এখন স্করপিও গাড়ি ছাড়া, ইনোভা গাড়ি ছাড়া মাটিতে পা পড়ে না। লোকের থেকে বিড়ি চেয়ে খেতে যে, তার বাড়িতে এখন তিনতলা বাড়িতে 6টা এসি বসে গেছে। আগে গরমকালে যখন খালি গায়ে বসে থাকতো পাড়ার চায়ের দোকানে কাঁধে একটা গামছা দিয়ে, কাঁধের এই গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের কোন নেতা বসে আছে। তারপর 2 বছর কাউন্সিলর হয়ে, 5 বছর পঞ্চায়েতের মেম্বার হয়ে এমন কামিয়েছে, এমন কামিয়েছে, তাকেই এখন দেখলেন তারা এখন কাঁধে গামছা দেখবেন না, 2 কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, দেখবেন গলায় একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের কাউন্সিলর আসছে, তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আসছে। গ্রামকে গ্রাম, জেলাকে জেলা, এলাকায় এলাকায় খবর, এই চেহারা। বলুন তো কতদিন কতদিন চোখের সামনে ওদের এই চুরি দেখে চুপ করে থাকবো? তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোনো সাধারণ মানুষ, যদিও এই বীরভূমে দাঁড়িয়ে, বিশেষ করে এটা তো পুরসভা এলাকা, এখানে ভোট হয়েছে, অনেক লড়াই করে আমাদের ভোট করতে হয়েছে, তাও কি ভোট হয়েছে আপনারা জানেন? বীরভূমে দাঁড়িয়ে তৃণমূলকে ভোট দেওয়া মানুষকে কিছু আবেদন করতেও খারাপ লাগে। কাকে বলবো তৃণমূলকে ভোট দেওয়া মানুষ? বীরভূমে এখানে অনেক মানুষ এমন আছেন যারা হয়তো তৃণমূলকে সমর্থন করেন, কিন্তু আপনারা জানেন, আক্ষেপের সঙ্গে বলছি এটা, আপনারা হয়তো তৃণমূলকে সমর্থন করেন, কিন্তু মনে মনে জানেন এই কথাটা সত্যি, আপনি যে তৃণমূলকে সমর্থন করেন, সেই আপনি বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেননি 2018-র পঞ্চায়েতে, 2023-এর পঞ্চায়েতে। আপনারা 2021 সালে মিউনিসিপ্যালিটি ভোটে বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেননি। বুথে যেতে পারলে হয়তো তৃণমূলকেই ভোট দিতেন।
পঞ্চায়েতে তৃণমূল যত লুট করলো, সন্ত্রাস করলো, নিজের দলের কর্মীদের জোরে করতো তাও বুঝতাম। কীরকমভাবে পুলিশের কোলে বসে, বিডিওর কোলে বসে, এসডিওর কোলে বসে গোটা পঞ্চায়েত ভোট করলো। এই যে বীরভূমে কোটি কোটি টাকার ডিসিআর তোলা হচ্ছে, বেআইনি ডিসিআর। বীরভূমে বেআইনি টোল ট্যাক্স, গোটা জেলায় বিনা টেন্ডারে 40টা বেআইনি টোল প্লাজা করে এতদিন ধরে টোল তোলা হচ্ছিল। বিডিও না চাইলে, এসডিও না চাইলে, পুলিশ না চাইলে তৃণমূলের মুখ দেখে লোকে টাকা দিচ্ছে। কারোর বাবার ক্ষমতা আছে সরকারি মদত ছাড়া সরকারের নাম করে টাকা তোলে? আর কেন এরা করছে, কি করছে আমরা জানি না। কার কত সম্পত্তি বাড়ছে পশ্চিমবাংলায়, খালি পার্থ সম্পত্তি বাড়ছে, খালি অনুব্রত সম্পত্তি বাড়ছে, কোন কোন আইসির, কোন কোন বিডিওর, কোন কোন এসডিওর কত সম্পত্তি বেড়েছে তার হিসেব নেই আমাদের কাছে। আমরা বিডিও এসডিওদেরকে বলছি, সরকারি আধিকারিকদেরকে বলছি, ওই মমতা ব্যানার্জির আমলে সাদা খাতা জমা দিয়ে যারা বিডিও হয়েছে তারা যদি ভেবে থাকে জনগণ তাদেরকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়েছে, যা ইচ্ছা করে কমবে খাবে, ওই জিনিস চলবে না। যদি তৃণমূলের দালালি করতে হয় তাহলে তৃণমূল নেতাদের পরিণতি ওদেরও হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।